আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হত্যায় তিনজন 7 দিনের রিমান্ডে।
আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা দেখেন, এই যে 2 দিন আগে যে পারভেজ হত্যার কাণ্ড ঘটলো, সব প্রত্যেকটা নিউজের মধ্যে আমি দেখতেছি ওই সন্ত্রাসী ছেলেদের বিরুদ্ধেই সব কিছু হইতেছে।
প্রাইম এশিয়া ইউনিভার্সিটি থেকে সাময়িক বহিষ্কার। দুই ছাত্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অন্য প্রতিষ্ঠানকে চিঠি। ছাত্রদলের বিক্ষোভ।
হ্যাঁ, ওদের বিরুদ্ধে বিচার হবে, সাথে যে মেইন হুতা, এই কাণ্ডের যে মেইন হুতা, এই দুইটা মেয়ে, এই দুইটা মেয়েকে এখনও কেউ শুনলাম না, কোনো নিউজের মধ্যে শুনলাম না ওদের বিচারের দাবি জানাতে। প্রত্যেকটা নিউজের মধ্যে আমি দেখতেছি শুধু ছেলেদের, ছেলেদের। ওই ছেলেদেরকে আনছে কে? ওই হত্যাকাণ্ডের মূল হুতাই হচ্ছে এই দুইটা মেয়ে। এই দুইটা মেয়েকেও শাস্তি দিতে হবে। এই দুইটা মেয়ে দুদিন পরে আবার আর 12 বাতারির দল, এই 12 বাতারির জন্যই ছেলেদের জীবন নষ্ট হয়। এরকম 12 বাতারিদের জন্যই ছেলেদের জীবন নষ্ট হয়। এই দুইটা 12 বাতারিকে আইনের আওতায় আনা হোক, ওদেরকে রিমান্ডে নেওয়া হোক। ওদেরকে যদি আজকে আপনি শাস্তি না দেন, তাহলে ওরা আরও কাণ্ড ঘটাবে। এরা 12 বাতারি, ওরা লজ্জা শরম নাই, হাজার হাজার ছেলেদের জীবন নষ্ট করবে। এখনই তাৎক্ষণিক এই মুহূর্তে এই মেয়ে দুটাকে নিয়ে রিমান্ডে দেওয়া হোক। শুধু হাসির জন্য, শুধু হাসির জন্য আজ পারভেজের জীবন গেল। সারা বাংলাদেশ এখন হাসতেছে, তুই সারা বাংলাদেশের নামে তোর 12 বাতারি তোর বয়ফ্রেন্ডদেরকে নিয়ে আয়। আমি জোর দাবি জানাচ্ছি যে এই 12 বাতারি দুইটাকে, এই দুই 12 বাতারিকে আইনের আওতায় আনা হোক। আইনের আওতায় আনে এমন শাস্তি দেওয়া হোক ওদেরকে, পাছা দিয়ে গরম ডিম, গরম ডিম ঢুকানো হোক এই 12 বাতারিদেরকে। ওরা 12 বাতারি, ওরা দেশের শত্রু, ওরা ছেলেদের জীবন নষ্ট করে। সবাই কমেন্টে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।